নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhi চলে এসেছি আর একটি নতুন blogvideo নিয়ে। আমরা বাপের বাড়ি চলে এসেছি, শৈবার মামা বাড়ি আর আমার বাবার বাড়ি। এই যে আমাদের মাটির বাড়ি। এটা আমার বোন বিপাশা, এইটা আমার বোন রানু, আর আমার মেয়ে শৈবা, আর আমাদের পাখিটা টিয়া, শৈবার পাখি মামা। বোনঝিকে পেয়ে মাসিরাও খুব খুশি, আর মাসিদেরকে পেয়ে বোনঝিও খুব খুশি। আমাদের বাড়ি থেকে বিপাশাদের বাড়ি একটু দূর, রানুদের বাড়িও একটু দূর। ওরা এসেছে বোনঝির সাথে খেলা করতে। আমি এখন আমাদের শাক বাড়িতে শাক তুলতে যাচ্ছি। এগুলো সব ঘাস মারা দিয়েছে, সেই জন্য ঘাসগুলো মরে গেছে। খেটে শাক তুলবো, ঢ্যাঁড়স আছে গাছে প্রচুর, ঢ্যাঁড়সও কিছু তুলবো। এই যে পুঁই শাক, এই যে বিপাশা, রানু, শৈবা। বাবা তুমি কি নেবে? এটা ছাঁটা এসে দাঁড়া সবাই। উচ্ছে গাছ হয়েছে, এটা লেবু গাছ।
একটু দেখো, ওই দেখো, ওই ওই।
খেটে শাক তুলে নিয়ে চলে এসেছি, খেটে শাক, কলমি শাক। শুভ বিকাল বন্ধুরা, বিকালেও বিপাশা চলে এসেছে আর বঞ্চির কাছে। শৈবার বিপাশা ফাঁক দিয়ে বেড়াতে যাবে, সেই ফাঁকে আমি বাকুলটা দুয়ারটা ঝাড় দিয়ে নেব। কি মা? হ্যাঁ, শৈবাকে আমি শৈ বিপাশাকে আমি শৈবার খাবার গুলে দিলাম, শৈ বিপাশায় শৈবাকে খাইয়ে দিল। দিয়ে এরপর ওকে বের করতে নিয়ে যাবে ফাঁক দিয়ে। যাও বাবা বের করে আজকে যাও, আমি যাচ্ছি, ঝাঁটটা দিয়ে আমি যাবো, যাও। আজ বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার, ইংরাজি ছয়ই জুন দু হাজার পঁচিশ সাল। কাল দশর হয়েছে, আজ দশরের পরের দিন। আমি ফাঁকে এসে বসে আছি গাড়িতে। এই যে গুড্ডু মোষের গাড়ি, বাঁশতলায় বসে আছি, প্রচণ্ড গরম। আমাদের এখানটা দেখুন ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার উপর খুঁটি দেওয়া আছে। এটা দাদুদের খামার, ঘুঁটে শুকাচ্ছে। এটা গুড্ডুদের বাড়িটা, এটা সুমনদের গোয়াল বাড়ি। এখানটাতে মাঠ, এটা তো গাড়ি, সুমনদেরই গাড়ি, মোষের গাড়ি।